আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, আমি শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আমি গবেষণা করেছি। আমার গবেষণার টাইটেল ছিল Proportion of glycemic status and lipid profile among mushroom consumer and non consumer. অর্থাৎ যারা মাশরুম কনজিউম করে তাদের ব্লাড সুগার লেভেল এবং তাদের হার্ট অ্যাটাকের যে ঝুঁকিগুলো হয় সেটা ঝুঁকিগুলো কি কি আছে, ওজন বেশি, কোলেস্টেরল রেট বেশি এবং এলডিএল বেশি, ট্রাইগ্লিসারাইড বেশি, এগুলো কিভাবে মাশরুম খেলে স্থিতিশীল পর্যায়ে চলে আসে, হৃদরোগের রিস্ক মুক্ত থাকে, অথবা যাদের হার্ট ব্লকেজ হয়ে গেছে বা যাদের হার্ট অ্যাটাক একবার হয়ে গেছে তারাও এই মাশরুম যা খাবার গ্রহণ করতে পারে। এখন আমি আপনাদেরকে বলবো, আপনি যাদের হৃদরোগ আসে নাই তারা হৃদরোগী কিনা বুঝবেন কিভাবে? যদি আপনি হাঁটতে গেলে বুক ধরফর করে, অস্থির লাগে, বুকে ব্যথা হয়, সিঁড়ি বেয়ে উপরে উঠলে আপনি বেশ বুকের মাঝে কম্পন শুরু হয়, পেইন শুরু হয়, অথবা মুখ অস্থির হয়ে যান, অল্পতে মুখ ঘামায়, এ সকল ক্ষেত্রে আপনি বুঝতে পারেন যে আপনার হার্টে ব্লকেজ রয়েছে অথবা আপনার ব্লাডে অতিরিক্ত কোলেস্টেরল রয়েছে। মনে রাখবেন, অতিরিক্ত কোলেস্টেরল, অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড, অতিরিক্ত এলডিএল আপনার হার্ট অ্যাটাকের জন্য ঝুঁকি। Cardio Mushroom আপনার হার্টের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি বাড়াই দিবে। এটা ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। যাদের রোগ নাই তাদেরও Cardio Mushroom খাওয়া দরকার। কর্মক্ষমতা বেড়ে যাবে, কাজের গতি বাড়বে এবং অলস অলস ভাবটা দূর হবে, টোটাল ব্লাডের সার্কুলেটরি সিস্টেমটা ডেভেলপ হবে এবং শরীরের ভিতরে যে কোনো জায়গায় যে চর্বিগুলো আছে, চর্বিগুলো আমরা অলস, বিশেষ করে স্যানিটারি লাইফ লিড করার কারণে, অর্থাৎ অলস জীবন যাপন করার কারণে আমাদের চর্বিগুলো শরীরের বিভিন্ন জায়গায় জমা হয়। যেমন ব্রেনে জমলে ব্রেন জমার কারণে ব্রেনের স্ট্রোক হয়, হার্টের করোনারি আর্টারিতে জমলে হার্ট অ্যাটাক হতে পারে, এরপরে লিভারে জমলে লিভার সিরোসিস হয়ে যেতে পারে, কিডনিতে জমলে কিডনি ফেলিউর হতে পারে। এভাবে এই চর্বিটা একটা সমস্যা। আর হৃদরোগীরা Cardio Mushroom খাবে, তাতে দেখা যায় যে আপনার হার্টের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি বেড়ে যাবে, আপনার জীবন সুন্দর হবে। এই জন্য আসুন, জীবন সাজাই, জীবন বাঁচাই। আল্লাহ হাফেজ।